আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার একটি পেজ থেকে আরেকটি পেজে ফলোয়ার ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আপনার একটি বড় পেজ রয়েছে, সেই পেজ থেকে কিছু ফলোয়ার আপনি চাইলে অন্য একটি পেজে ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটা পেজ থেকে আরেকটি পেজে ফলোয়ারগুলো ট্রান্সফার করবেন। তার আগে আরেকটি কথা আপনাদের মনে রাখতে হবে, যেই পেজটা থেকে আপনি অন্য একটি পেজে ফলোয়ার ট্রান্সফার করবেন, আগের পেজটা কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। যে পেজ থেকে ফলোয়ার ট্রান্সফার করবেন সেই পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে গিয়ে আপনার পরবর্তীতে যে পেজে ফলোয়ার নেবেন সেই পেজে সম্পূর্ণ ফলোয়ার গিয়ে অটোমেটিক আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে ফেসবুক, দেখেন আমার এখানে কিন্তু ফলোয়ার রয়েছে 9298 জন। ওকে, তারপর এটা যে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন এটা আমাদের কিন্তু আমার মাত্র 642 জন ফলোয়ার রয়েছে। ওকে, এখন আমি এই পেজটি থেকে এই পেজ থেকে এই পেজে ফলোয়ার নিব। ওকে, দেখেন তারপর এখানে ফেসবুক কি বলছে, আপনার যদি একটু আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে ফেসবুক বলছে, এই দেখেন this is a page will be delete, তার মানে আপনার ফলোয়ারগুলো সব কিছু ট্রান্সফার হয়ে অটোমেটিক আপনার পেজটি ডিলেট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন। ওকে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটি পেজের ফলোয়ার আরেকটি পেজে ট্রান্সফার করে নেবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো আপনি যেই পেজ থেকে ফলোয়ার ট্রান্সফার করবেন সেই পেজের নাম কিন্তু এক হতে হবে। সাপোজ আমি এই পেজের ভিতরে ফলোয়ারগুলো ট্রান্সফার করব, এটার নাম হলো HR Technology. ওকে, তো আমার এটার নামও কিন্তু HR Technology. আগে কিন্তু আমার এই পেজের নাম ছিল, আমার নামে নাম ছিল আরিয়ান আদনান। ওকে, এখন আমি এই আরিয়ান আদনান থেকে এটাতে ট্রান্সফার করব। এই জন্য আপনার দুইটি পেজ এক থাকতে হবে, দুইটি পেজের ক্যাটাগরি এক থাকতে হবে। আপনার যদি অন্য পেজ থাকে তাহলে অন্য পেজে যে পেজে ফলোয়ার ট্রান্সফার করবেন সেই পেজের নাম অনুযায়ী আপনার সেই পেজের নামটা আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করলে কিন্তু আপনারা হয়ে যাবে। ওকে, তো আমরা চলে যাচ্ছি মূল কাজে। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এখানে একটি থ্রি লাইন আইকন দেখতে পাচ্ছেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে হেল্প সেন্টার। ওকে, আপনারা এখান থেকে হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি গড় পেয়ে যাবেন, সার্চ বক্স। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে লিখবেন শুধু এম লিখবেন। এম লিখলে কিন্তু আপনাদের সামনে চলে আসবে ম্যারেজ টু পেজ। ওকে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে marriage to Facebook page. Okay, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, একদম লাস্টে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন businessfacebook.com/facebookmarriage। ওকে, আপনারা এখানে এটার উপরে ক্লিক করে দিবেন।
এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস হবে, আপনারা যারা নতুন আপনার ফেসবুক আইডি দিয়ে লগ ইন করতে হতে পারে। ওকে, তো আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে দেখেন দুইটি পেজের গড় রয়েছে, স্কোর পেজ, ঠিক আছে, আর একটু আপনি যেই পেজে ফলোয়ারগুলো ট্রান্সফার করবেন। প্রথমে আপনি সিলেক্ট করবেন যেই পেজটা থেকে অন্য একটি পেজে ফলোয়ার নেবেন, সেই পেজটা এখানে সিলেক্ট করবেন। এখানে নাম লিখলে কিন্তু চলে আসবে। দেখেন এখানে আমি এই পেজটা থেকে এই পেজে ফলোয়ার নিব। ওকে, এই জন্য আমি এই পেজটা সিলেক্ট করলাম। ওকে, এখন নিচের ঘরে যেটাতে আমি ফলোয়ার নিব সেটা আমি সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পরে কিন্তু আপনারা কি করবেন, এখানে কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবেন। দেখেন লোড নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে চলে আসছে। এখন যদি আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করেন, দেখেন এখানে তারা বলে দিয়েছে আপনার যখন পেজ থেকে ফলোয়ারগুলো ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিক কিন্তু আপনার এই পেজটি ডিলিট হয়ে যাবে। দেখেন এই পেজ থেকে আমার এই পেজে ফলোয়ারগুলো যাবে, তারপর অটোমেটিক আমার এই পেজটি ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় খেয়াল রাখবেন। ওকে, এখন আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার পেজের সম্পূর্ণ পেজের এই পেজের ফলোয়ার আমার এটার মধ্যে চলে আসবে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই একটি পেজের ফলোয়ার আরেকটি পেজে ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।